আমরা আমাদের সাংসারিক মোহমায়ায় এমনভাবে আটকে রয়েছি, আমাদের সন্তান, মা বাবা থেকে শুরু করে প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বিয়ে বাড়ি থেকে শুরু করে নানা রকম অকেশনে পার্টি, এই সমস্ত কিছু নিয়ে এমনভাবে আমরা মেতে রয়েছি সাংসারিক জীবনে, এমনভাবে আমরা নিজেদেরকে ব্যস্ত করে রেখেছি কাজের জায়গায় আরও প্রমোশন, আরও উঁচু পোস্ট, আরও নানা রকম বাহ্যিক যে লোভ লালসা রয়েছে, ধন দৌলত, গাড়ি বাড়ি, এই সমস্ত কিছুকে আমরা এত বেশি বেশি ভালোবেসে ফেলেছি যে আমরা অনেক সময় কোথা থেকে এসেছি, কে আমাদের চালাচ্ছে, কাকে আমাদেরকে সবার আগে ধন্যবাদ দেওয়া উচিত, কাকে আমাদের সবার আগে স্থান দেওয়া উচিত, সেই সমস্ত কিছু আমরা ভুলেই যাই। তাই ঈশ্বরের বাক্য আমাদেরকে আরও একবার চেতনা দেয়। মথি দশ অধ্যায় সাঁইত্রিশ পদ, সেখানে বাক্য বলছে, যে কেউ আমার চেয়ে তার বাবা মাকে বেশি ভালোবাসে সে আমার আপনজন হবার যোগ্য নয়, আর যে কেউ তার ছেলে বা মেয়েকে আমার চেয়ে বেশি ভালোবাসে সে আমার আপনজন হবার যোগ্য নয়। সত্যি এই যে সবার আগে ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন, সত্যি এই যে সবার আগে ঈশ্বর আমাদেরকে মাতৃজঠরে বুনেছেন, সত্যি এই যে এখনও পর্যন্ত যে আমার শরীরে প্রাণ রয়েছে, এখনও পর্যন্ত আমাকে যে নিঃশ্বাস প্রশ্বাস দিচ্ছে সে একমাত্র ঈশ্বরের দয়ায়। আর এই জাগতিক বা সাংসারিকভাবে আমরা যে সম্পর্কগুলো তৈরি করি, মা বাবা, ভাই বোন, আমাদের সন্তান, ছেলে মেয়ে, আমরা এই সম্পর্কগুলোতে আটকে থাকি, আমরা এই বাহ্যিক সম্পর্কের মধ্যে চিপকে থাকি, আর আমরা ভুলে যাই যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা ভুলে যাই যে আমাদেরকে প্রতিনিয়ত চালাচ্ছেন। সেই সর্বশক্তিমান ঈশ্বরকে ভালো না বেসে আমরা বাহ্যিক যে সম্পর্কগুলো রয়েছে তাদেরকে বেশি ভালোবাসি, তাদেরকে বেশি প্রাধান্য দিই। সেই জন্য ঈশ্বরের বাক্যে এখানে এই বলছে যে যে কেউ আমার চেয়ে তার বাবা মাকে বেশি ভালোবাসবে বা যে কেউ আমার চেয়ে তার ছেলে মেয়েকে বেশি ভালোবাসবে সে আমার আপনজন হওয়ার যোগ্য নয়। তাই বলে এটা ঈশ্বর কিন্তু আমাদেরকে বলেননি যে আপনারা আপনাদের মা বাবাকে ছেড়ে দাও বা মা বাবাকে ভালোবেসো না বা তোমরা তোমাদের সন্তানদেরকে ভালোবেসো না, এমনটা কিন্তু বলেনি। কারণ ঈশ্বরের দশ আজ্ঞার মধ্যেই একটা আজ্ঞা কিন্তু রয়েছে, যেটা হচ্ছে তোমরা সবার আগে তোমাদের মা বাবাদেরকে সেবা করবে, তোমাদের মা বাবাদের শ্রদ্ধা করবে, তোমরা মা বাবাদেরকে সম্মান করবে। এবং সন্তানদের ক্ষেত্রেও কিন্তু বাইবেলে লেখা রয়েছে যে তোমার সন্তান যদি রুটি চায় তুমি কি তাকে পাথর দেবে? এবং তোমার সন্তান যদি মাছ চায় তুমি কি তাকে সাপ দেবে? অবশ্যই না।
তাই এই বাক্যের মানে কেউ আবার উল্টো করে ভাববেন না। অনেকে তো বাক্য না বুঝে না জেনে উল্টো পাল্টা বলতে থাকে। অনেকে আবার এই বাক্যগুলো খুঁটিয়ে খুঁটিয়ে বাইবেল থেকে বের করে উল্টো পাল্টা মানে বের করে। অনেকে আবার বলতে পারে যে তোমাদের ঈশ্বর কেমন, যে মা বাবাকে বেশি ভালোবাসতে বারণ করছে, সন্তান ছেলে মেয়েদেরকে ভালোবাসতে বারণ করছে, অনেক কিছু উল্টাপাল্টা মানে বের করে। তাই এই বাক্যের আসল মানে হচ্ছে তোমরা অবশ্যই তোমাদের মা বাবাদেরকে ভালোবাসবে, তোমরা অবশ্যই তোমাদের ছেলে মেয়েদেরকে ভালোবাসবে, কিন্তু আমার থেকে বেশি নয়। আর এই সত্যিটা আমাদেরকে মানতে হবে, যেহেতু ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন, যেহেতু সবার আগে ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন, পরে এই বাহ্যিক যে সম্পর্কগুলি, এই সম্পর্কগুলি অনেক পরে এসেছে। সবার আগে কিন্তু ঈশ্বর মানুষকে গড়েছেন, তাই সবার থেকে বেশি ভালো ঈশ্বরকে ভালোবাসতে হবে। এই বাক্যের মানে এটাই। এবং পরের বাক্যে আরও লেখা রয়েছে মথি দশ অধ্যায় আটত্রিশ পদ, সেখানে বলছে যে নিজের ক্রুশ তুলে নিয়ে আমার পথে না চলে সেও আমার শিষ্য হবার যোগ্য নয়। তাহলে এর আগের বাক্যে আমরা পড়লাম যে কেউ যদি আমার চেয়ে তার মা বাবাকে বা তার ছেলে মেয়েকে বেশি ভালোবাসে তাহলে সে আমার আপনজন হবার যোগ্য নয়। এবং এই বাক্যে আমরা দেখলাম যে নিজের ক্রুশ তুলে নিয়ে আমার পথে চলবে না সেও আমার শিষ্য হবার যোগ্য নয়। একদম তাই, ঈশ্বরের আপনজন হওয়া কিংবা ঈশ্বরের শিষ্য হওয়া মুখের কথা নয়। তার জন্য আমাদেরকে সত্যিটাকে মেনে নিতে হবে যে আমাদের যে বাহ্যিক সম্পর্কগুলো রয়েছে তার থেকেও বেশি ভালোবাসি আমি ঈশ্বরকে, তার থেকেও বেশি ভালোবাসতে হবে আমার ঈশ্বরকেই। আর এই সত্যিটাই অনেকের কিন্তু মেনে নিতে বা বলতে বা বুঝতে কিন্তু অনেক সময় লেগে যায়। অনেকেই বলতে থাকে যে আমার মা বাবার উপরে কেউ নেই, আমার সন্তানের থেকে আমি অন্য কাউকে বেশি ভালোবাসি না। তাহলে আমরা কখনোই ঈশ্বরের আপনজন হতে পারবো না। তার সাথে আর যদি আমরা ঈশ্বরের ক্রুশ তুলে নিয়ে ঈশ্বরের পথে না চলি তাহলে আমরা ঈশ্বরের শিষ্য হবারও যোগ্য নই। তার ক্রুশ তুলে নিয়ে তার পথে চলা, এই বাক্যের মানে হলো প্রভু যিশুকে অনুসরণ করা, প্রভু যিশুর পথ অনুসরণ করা। আর প্রভু যিশুর পথ কিন্তু অত সোজা নয়, প্রভু যিশুর জার্নি কিন্তু অতটাও সহজ নয়। আমরা সবাই বাইবেলে পড়েছি, আমরা জানি প্রভু যিশুকে কিভাবে দুঃখ কষ্ট ভোগ করতে হয়েছে, কিভাবে তাকে যন্ত্রণা দিয়েছে। তাই আমরা যখন প্রভু যিশুকে অনুসরণ করব, আমরা যখন প্রভু যিশুর পথে চলব, তখন আমাদের জীবনেও কিন্তু অনেক রকম সমস্যা, অনেক রকম দুঃখ কষ্ট যন্ত্রণা অনেক কিছু আসবে। মানুষের লাঞ্ছনা, ঘৃণা থেকে আঘাত, মানুষ আমাদেরকে ঘৃণা করবে, মানুষ আমাদেরকে তিরস্কার করবে, মানুষ আমাদেরকে মারবে, মানুষ আমাদের শত্রু হবে, মানুষ আমাদেরকে তাড়িয়ে দেবে। এবং সেই সমস্ত কিছু সহ্য করেও যদি আমরা প্রভু যিশুর পথে চলি, আমরা যদি তার ক্রুশ বয়ে নিয়ে তার পথে চলি, তবেই কিন্তু আমরা ঈশ্বরের যোগ্য শিষ্য বা ঈশ্বরের যোগ্য সন্তান হয়ে উঠব বা ঈশ্বরের আমরা আপনজন হতে পারব। মানুষ আমাদের শত্রু হবে, মানুষ আমাদেরকে তাড়িয়ে দেবে, মানুষ আমাদেরকে ঘৃণা করবে। এর পরিপ্রেক্ষিতে আরও একটি বাক্য আমরা দেখব, মথি দশ অধ্যায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পদ। এই বাক্যে লেখা রয়েছে, আমি এই ঘটনা ঘটাতে এসেছি, আমি ছেলেকে বাবার বিরুদ্ধে, মেয়েকে মায়ের বিরুদ্ধে, বৌমাকে শাশুড়ির বিরুদ্ধে দাঁড় করাতে এসেছি। নিজের আত্মীয়রাই হবে একজন ব্যক্তির সব থেকে বড় শত্রু। এই বাক্যের মানেটা আমি একটু উদাহরণ দ্বারা বোঝাবো, তাহলে একটু সহজ হবে বুঝতে। এখানে প্রভু যীশু আমাদের ঈশ্বর এইটা বলছেন যে আমি এটা ঘটাতে এসেছি। কি ঘটাতে এসেছি? বলছে যে আমি ছেলেকে বাবার বিরুদ্ধে, মেয়েকে মায়ের বিরুদ্ধে, বৌমাকে শাশুড়ির বিরুদ্ধে দাঁড় করাতে এসেছি। এর মানে এটা নয় যে আমি তাদের মধ্যে লড়াই লাগাতে এসেছি, তাদের মধ্যে যুদ্ধ লাগাতে এসেছি, তাদের মধ্যে শত্রুতামি করতে এসেছি। এর মানে হলো একটা সংসারে, যেটা আমরা বাহ্যিকভাবে যেই সংসারগুলো দেখি, যে সম্পর্কগুলো দেখি, সেই সম্পর্কগুলোর মধ্যে অনেক কিছু থাকে, মা বাবা, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, আরও যারা রয়েছে, যারা বাহ্যিক সম্পর্ক যেটা বললাম, এই যে সম্পর্কগুলো রয়েছে এদের মধ্যে সবাই কিন্তু আলোর পথে নেই, সবাই কিন্তু ঈশ্বরকে জানে না, সবাই কিন্তু সত্য ঈশ্বরকে জানে না। তাই এই সম্পর্কগুলোর মধ্য থেকে কেউ একজন যখন প্রভু যীশুকে জানবে, সত্য ঈশ্বরকে জানবে, সত্যের পথে চলবে, সত্যি কথা বলবে, তখন বাকি যে সম্পর্কগুলো রয়েছে তারা কিন্তু তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তারা কিন্তু তাদের শত্রু হয়ে দাঁড়াবে। কারণ মানুষ সত্যিটাকে খুব সহজে মেনে নিতে পারে না। তাই তো স্বয়ং ঈশ্বর প্রভু যীশু যখন সত্যি বলেছেন এই পৃথিবীতে, তখন কিন্তু কেউ তাকে মেনে নিতে পারেননি, কেউ তাকে কিন্তু সহ্য করতে পারেননি। তাই আমাদের এই যে সম্পর্কগুলো রয়েছে, এই সম্পর্কগুলোর মধ্যেও কিন্তু তাই, যখন আমরা ঈশ্বরকে মানব, যখন আমরা ঈশ্বরকে বুঝবো, চিনব, জানবো, তখন কিন্তু আমাদের চারপাশের যে সম্পর্কগুলো রয়েছে তারা কিন্তু আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, একে অপরের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সেই সম্পর্কগুলো যে কেউ হতে পারে, ছেলে বাবার বিরুদ্ধে, বাবা ছেলের বিরুদ্ধে, শ্বশুর শাশুড়ি, যে কেউ হতে পারে। এই বাক্যের মানে বা এই বাক্যের অর্থ কিন্তু এটাই। এবং শেষ লাইনটা বলছে যে নিজের আত্মীয়রাই হবে একজন ব্যক্তির সবথেকে বড় শত্রু। তাহলে নিজের আত্মীয় কারা? নিজের আত্মীয় হচ্ছে এই যে নানা রকম সম্পর্ক রয়েছে, এই যে সম্পর্কের আত্মীয়রা রয়েছে, তারাই হবে একজন ব্যক্তির সবথেকে বড় শত্রু। যখন একজন ব্যক্তি সত্যিটা জানবে, যখন একজন ব্যক্তি সত্যি কথা বলবে, যখন একজন ব্যক্তি সত্য পথে চলবে, তখন বাকি সম্পর্কগুলো একে অপরের বিরুদ্ধে দাঁড়াবে। এই কথাটি প্রভু যীশু কিন্তু এই বাক্যে বলেছেন যে আমি এই ঘটনা ঘটাতে এসেছি, আমি ছেলেকে বাবার বিরুদ্ধে, মেয়েকে মায়ের বিরুদ্ধে, বৌমাকে শাশুড়ির বিরুদ্ধে দাঁড় করাতে এসেছি। এবং এরপর আমরা শেষ বাক্যটি দেখে নেব, সেটা হচ্ছে মথি দশ অধ্যায় আঠাশ পদ। এই বাক্যে লেখা রয়েছে, যারা কেবল তোমাদের দৈহিকভাবে হত্যা করতে পারে তাদের ভয় করো না, কারণ তারা তোমাদের আত্মাকে ধ্বংস করতে পারে না। কিন্তু যিনি দেহ ও আত্মা উভয়ে নরকে ধ্বংস করতে পারেন, বরং তাকেই ভয় করো। তাহলে এই বাক্যে ঈশ্বর আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আমরা কাদেরকে ভয় করব না, যারা আমাদের শুধুমাত্র বাইরের যে শরীরটা, সেই শরীরটাকে হত্যা করতে পারে, বাহ্যিকভাবে যারা আমাদেরকে হত্যা করতে পারে তাদেরকে আমরা যেন ভয় না করি, কারণ তারা আমাদের আত্মাটাকে ধ্বংস করতে পারে না। এই যে চারিদিকে আমরা দেখতে পাই যে কোথাও বাইবেল ছিঁড়ে দেওয়া হচ্ছে, কোথাও চার্চ ভেঙে দেওয়া হচ্ছে, কোথাও মানুষকে মারা হচ্ছে, কোথাও খ্রিস্ট ভাই বোনদেরকে জেলে পাঠানো হচ্ছে। একটু আগেই যে বাক্যটা আমরা পড়লাম যে আমাদের সম্পর্কের মানুষগুলো, আমাদের আত্মীয় স্বজনগুলোই আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদেরকে যন্ত্রণা দেবে, আঘাত দেবে, আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আমাদেরকে তাড়িয়ে দেবে, আমাদেরকে মারবে, আরও কত কিছু।
এই বাক্যে বলছে, সেই সমস্ত মানুষদেরকে তোমরা ভয় করো না, কারণ তারা শুধু তোমাদের যে বাইরের শরীরটা রয়েছে সেটাকেই হত্যা করতে পারবে, সেটার উপরেই অত্যাচার করতে পারবে, কিন্তু আমাদের যে ভেতরের আত্মাটা রয়েছে সেই আত্মাটাকে কোনো মানুষ ধ্বংস করতে পারবে না। এবং তার পাশাপাশি এই বাক্যে বলছে যে তোমরা
তাকেই ভয় করো যিনি দেহ আত্মা উভয় নরকে ধ্বংস করতে পারেন, বরং তাকেই তোমরা ভয় করো, তিনি হচ্ছেন স্বয়ং ঈশ্বর। এই বাক্য আমাদের শিক্ষা দেয় যে আমরা যেন কোনো মানুষকে ভয় না করি, আমরা যেন ভয় করি স্বয়ং ঈশ্বরকে, যার হাতে সমস্ত ক্ষমতা রয়েছে। মানুষ কেবল আমাদের শরীরটাকে নিয়ে মারামারি কাটাকাটি এই সমস্ত করতে পারে, কিন্তু আমাদের আত্মাটাকে ধ্বংস করার ক্ষমতা তাদের নেই। তাই আমরা যেন কোনো মানুষকে ভয় না করি এবং যিনি সর্বশক্তিমান, যিনি আমাদের শরীর এবং আত্মা দুটোকেই নরকের আগুনে ফেলে দিতে পারেন, সেই স্বয়ং ঈশ্বরকে আমরা যেন ভয় করি।